আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি ইয়েমেনের বর্ডারে অথবা ওমানের বর্ডারে। আপনারা দেখতে পাচ্ছেন বিকালের পরিবেশটা। তো আমি প্রায় মাস্কাট থেকে তিন হাজার কিলোমিটার বাড়িতে ইয়েমেনের বর্ডার আসছি। ওই তো পতাকাটা আপনারা যারা যদি দেখতে পাচ্ছেন যে পতাকাটা, এটার পর সিধা বরাবর একটা টাওয়ার দেখা যাচ্ছে। একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে একটা টাওয়ার দেখা যাচ্ছে। ওই টাওয়ারটাই হলো গা ইয়েমেনের বর্ডার। সন্ধ্যা হলো এই লাইটগুলো দেখতে পাচ্ছেন বর্ডারের। তো এখন তো প্রায় ছটা বাজতেছে, তো এখন আর কি দেখা যাচ্ছে না। তো বর্ডার আছে। এখন আমি বলতে পারি এটা ইয়েমেন কীভাবে হলো, বা আমি তো ওমানের ভিতরে আছি, তাহলে ইয়েমেন কীভাবে হয়, এটা কিন্তু একটা প্রশ্ন আসে। আসলে এইটা একটা ট্যুরিস্ট একটা এলাকা। তো এটা একটা একটা সময় ইয়েমেন ছিল, এটা ইয়েমেনের সম্পত্তি ছিল। তো তারপর ইয়েমেন থেকে তারা চিনিয়ে নিয়েছে, তারা যুদ্ধ করে এটা ইয়েমেন থেকে নিয়ে নিছে। এখানেই এটা হচ্ছে একটা ট্যুরিস্ট এলাকা, পুরো সালালাটাই হলো একটা ট্যুরিস্ট অঞ্চল। তো ঠিক এটাও একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা এখানে যে এগুলো হয়।